অন্তরতম হৃদয়ের অনুভূতির দ্বারা মহাপ্রভু নীরবে হরিদাস ঠাকুরের দিকে বলছেন, আমার মনে হয় তুমি কিছু বলবে, কিছু চাইবে, কিছু বলবে হরিদাস। হুম। তখন বললেন, প্রভু বহুদিন হতে এক বাঞ্ছা আমার হৃদয়ে আছে, অনেক দিন ধরে একটা ইচ্ছা, একটা অভিলাষ আমি হৃদয়ে লুকিয়ে রেখেছি, আমি বলতে পারিনি তোমায়, তবে আজ যদি অভয় দাও তবে সেই কথা বলি। হরিদাস বললেন, বহুদিন হতে এক বাঞ্ছা রয় মোর মনে, আমি বহুদিন ধরে আমার মনে একটা ইচ্ছা পোষণ করে আছি, অভিলাষ গৌর হরি তোমাকে বলতে পারিনি, তবে আজ বলবো। কি বলছেন জানেন হরিদাস? বললেন, বহুদিন ধরে সেই ইচ্ছাটা যে তোমার আগে মোর শরীর পারিবা। মহাপ্রভুর দিকে চেয়ে বলছেন হরিদাস ছলছল নয়নে, আমার মন বলছে তুমি আর বেশি দিন প্রকট লীলায় থাকবে না প্রভু, তুমি লীলা অপ্রকটে চলে যাবে। তুমি এই লীলা সাঙ্গ করে, এই প্রেম সংকীর্তনের প্রেমের লীলা সাঙ্গ করে তুমি অপ্রকট চলে যাবে। আমার বহুদিনের ইচ্ছা হলো এই, তোমার আগে যেন আমার শরীর পড়ে, আমি যেন তোমার আগে যেতে পারি। সারাটা জীবন কোনোদিন মহাপ্রভুর কাছে কিছু চাইনি হরিদাস, আজকে প্রভু বলছে কিছু বলবে। সেই জীবনে প্রথম চাইলো এই একটাই চাওয়া, সেই চাওয়াটা হলো তোমার আগে যেন আমি জগৎ থেকে যেতে পারি, তোমার আগে মোর শরীরও পারিবা। প্রভু আমার মন বলছে তুমি জগতে বেশি দিন থাকবে না, আমি তোমার আগে যেন যেতে পারি। এই চাওয়া শুনেছেন কখনো? কোনো ভক্ত এরকম চেয়েছে? মহাপ্রভুর চোখ দিয়ে প্রেমশ্রু গড়িয়ে পড়ছে আর মনে মনে বলছেন, আমি যে চলে যাব কাউকে তো বলিনি, হরিদাস কি করে জানলো আমার মনের কথা? আমার মনের কথা কি করে জানলো হরিদাস যে আমি আর বেশি দিন প্রকটে থাকবো না? মহাপ্রভু তখন বলছেন, যাওয়া আসা তো জগন্নাথের হাতে, আমি কি করে বলবো? যাওয়া আসা তো তোমার হাতে। বলে না প্রভু ছলনা করো না, সেই লীলা প্রভু মোরে তুমি না দেখাইবা, আপনার আগে মোর শরীরও পারিবা। তুমি যেদিন চলে যাবে সেই লীলা যেন আমি, কত বড় প্রেম থাকলে, কত বড় হৃদয়ের ভালোবাসা থাকলে বলছেন আমি তোমার। হরিদাস আর কিছু বলবে? আর একটা ইচ্ছা আছে, বলবো গৌর হরি? বলো হরিদাস। কি বললো জানে? হৃদয়ে ধরিব তোমার ওরাঙ্গা চরণ। আমি তো তোমার আগে যাব, কেমন করে যাব যেন আমার গৌর, কেমন করে যাব যেন প্রিয়। হৃদয়ে ধরিব তোমার ওরাঙ্গা চরণ, নয়নে হেরিব তোমার ও চান্দ্র। আমি চলে যাব কেমন করে জানো? তোমার রাতুল চরণ দোখানা আমি আমার বুকে ধারণ করব।
আর নয়নে তোমার ও চান্দ্র বদন যেন আমি দর্শন করতে পারি। হৃদয়ে ধরিব তোমার ও রাঙ্গা চরণ, নয়নে হেরিব তোমার ও চন্দ্র বদন, জিহ্বায় উচ্চারিব তোমার কৃষ্ণ চৈতন্য নাম, এই মতো ইচ্ছা মোর ছাড়িব পরাণ। যদি কখনো ঠাকুরের কাছে কিছু চাইতে হয়, আঁচল পেতে হাত পেতে চাইবেন, প্রভু আমার শেষের সময় আমার স্ত্রী পুত্র কন্যা আত্মীয় স্বজনের মুখ না মনে পড়ে, ক্ষতি নেই, কিন্তু তোমার রাঙা চরণটা যেন হৃদয়ে ধরতে পারি, তোমার নামটা যেন উচ্চারণ করে জগৎ থেকে যেতে পারি। হৃদয়ে ধরিব তোমার ও রাঙা চরণ, জিহ্বায় উচ্চারিব কৃষ্ণ চৈতন্য নাম, এই মতো ইচ্ছা মোর ছাড়িব পরাণ। এইটা ভগবানের চরণে বিজ্ঞপ্তি জানিয়ে রাখবেন, নিবেদনটা জানিয়ে রাখবেন। মরার সময় স্ত্রী পুত্র বন্ধু সজ্জনের মুখ না দেখি যেন তোমার চরণ ভুলে না যায়, তোমার নাম মধুমাখা নামটা আমার মুখে উচ্চারণ হয়। এটাই হলো ভক্তের সর্বশ্রেষ্ঠ চাওয়া, এটাই হলো চাওয়া। মহাপ্রভুর চোখে জল, মহাপ্রভু নীরব পাথর হয়ে আছেন শোকে। আর কি বললেন? প্রভু কয়ে হরিদাস, তুমি যা মাগিবা কৃষ্ণ কৃপাময় তাহা অবশ্য পাইবা। মহাপ্রভু বলছেন কৃষ্ণ কৃপাময়, দেখুন নিজেকে এখানে আনছেন না, বললেন কৃষ্ণ কৃপাময়, তুমি যা চাইবে তাই পাবে। মহাপ্রভু কাঁদছেন আর বলছেন, হরিদাস, আচ্ছা আমার চলে যাওয়া তুমি মেনে নিতে পারবে না, তাই তো? আমি চলে গেলে তুমি মেনে নিতে পারবে না। হরিদাস বলো তো, তুমি চলে গেলেও কি আমি বাঁচতে পারবো? আমার বিহনে যেন তুমি থাকতে পারবে না। শোনো, ভক্তের অনেকের কিছু আছে, ভক্তের জীবনে অনেকেই আছে, ভগবানের জীবনে ভক্ত ছাড়া যে কেউ নেই। হরিদাস, আমি চলে গেলে তুমি থাকতে পারবে না, তুমি চলে গেলে আমিও থাকতে পারবো তো? তবে তুমি আগে যাও, কৃষ্ণ তোমার ইচ্ছা পূর্ণ করুক। আমি বলে দিলাম হরিদাস, তুমি চলে গেলে আমিও থাকতে পারবো না, আমি তোমার পিছনে পিছনে আসছি, আমিও জগতে বেশিদিন থাকতে পারবো না, আমিও তোমার পিছু পিছু আসবো। এই হলো ভক্ত আর ভগবানের সম্বন্ধ। এই জগতে কেউ ভগবানের মতো আপন নয়, কেউ আমার নিজস্ব জন নাই। স্ত্রী পুত্র বান্ধব যত মরি যায় শত শত, ভগবান ছাড়া, শ্রী গুরুদেব ছাড়া যে আমার চিরদিনের কেহ নাই, ভগবানই আমার একমাত্র আপন। হরিদাস তখন বলছেন, বা প্রভু বা, আমার সম কীট যদি মরে গেলা, এই দেখুন হরিদাস বলতেন আমার সম কীট যদি মরে গেলা, হ্যাঁ এক পিপিলিকা মহিলা পৃথিবীর কাহা ক্ষতি হইলা। হরিদাস ঠাকুর নিজেকে পিঁপড়ে বলছেন, কীট বলছেন পোকা। আমাদের অভিমান মানায়, আমাদের অহংকার মানায়। ঠাকুর হরিদাস বললেন মো সম পিপিলিকা যদি মরে গেলা, আমার মতো কীট যদি একটা মারা যায় কি ক্ষতি হবে তোমার লীলায় প্রভু। হরিদাস ঠাকুরের এই দৈন্যই হরিদাসকে প্রেম দিয়েছে। আসুন আমরা দৈন্য, আমাদের দীনতাকে আমরা রক্ষা করি। আমিত্ব, বড়ত্ব, অভিমান থাকলে কৃষ্ণ ভজন হয় না, গৌর কৃপা নিতাই কৃপা হয় না, নিরভিমান হতে হবে। আর দিন মহাপ্রভু ঈশ্বর দেখিয়া হরিদাসের বাসায় আয়েলা শীঘ্র করিয়া। এই দিন আর মন্দিরে প্রভু দেরি করলেন না, জগন্নাথের দর্শন করে শীঘ্র করে এলেন হরিদাসের সিদ্ধ বকুল তলে। হরিদাসের আগে আসি দিলা দর্শন, হরিদাস বন্দিল প্রভু বৈষ্ণব চরণ। অন্যদিন প্রভু একা আসেন, আজকে রামানন্দ রায় রামদার, হ্যাঁ স্বরূপ দামোদর সহ আর সমস্ত আর সমস্ত ভক্তগণদের নৃত্য করতেন কে যেন, বক্রেশ্বর পণ্ডিত। এই সমস্ত অন্তরঙ্গ ভক্তদের নিয়ে প্রভু এসেছেন, হরিদাসের সামনে এসেছেন, বৈষ্ণবগণও সামনে এসে দাঁড়িয়েছেন। প্রভু মর্ম বুঝলেন। হরিদাস মহাপ্রভুর দিকে তাকিয়ে আজ কি করছেন জানেন? আজ উঠবার শক্তি, ঠাকুরের শরীরটা বড় জীর্ণ হয়ে গেছে, আজকে উঠতে পারছেন না। এই জন্য হরিদাস কি করেছেন জানেন? বললেন নে রে নে, আজকের মতো দিন আর পাবি না, এত করুণা পাবি না। হরিদাস ধুলায় গড়াতে গড়াতে বৈষ্ণবদের চরণ ধুলিগুলো মাথায় আর অঙ্গে মাখছেন। বৈষ্ণবের চরণ ধুলিগুলো অঙ্গে অঙ্গে। প্রভু কহে হরিদাস কহ সমাচার। হরিদাস কহে প্রভু প্রভু যে আর্জি তোমার আমি তো নিবেদন করে রেখেছি। বৈষ্ণবের সমস্ত ধুলিগুলো মাথায় মাখছেন হরিদাস, শিখিয়ে দিলেন ভগবানের করুণা বৈষ্ণবের চরণ ধুলি ছাড়া হবে না, সাধুর চরণ রেণু ছাড়া এটা হতে পারে না। মাখো মাখো সবাই, এই তো ব্রজের ধুলা, ধুলি নয় ধুলি নয় গোপীপদ রেণু, যে রেণু মেখেছিল নন্দ সুত কানু। এই ধুলি হরিদাস আজ গায়ে মাখছে, কারণ বৈষ্ণবদের একমাত্র অলঙ্কার, একমাত্র ভূষণ হলো বৈষ্ণবের চরণ ধুলি। সাধুর অঙ্গের ভূষণ সোনা দানা দামি জামা কাপড় নয়, সাধুর অঙ্গ ভূষণ হলো গৌড়ীয় বৈষ্ণবের চরণ ধুলি, বৈষ্ণবের চরণ ধুলি ভূষণ। আর মহাপ্রভুর দিকে তাকিয়ে বললে, প্রভু একবার দেখাবে তুমি সেই শ্রীবাস অঙ্গনে যেভাবে নৃত্য কীর্তন করে জগৎকে সংকীর্তন আনন্দ দিয়েছিলে, তোমার সেই নটরাজ নর্তন কীর্তন দেখাবে। অঙ্গনে আরাম বিলা প্রভু মহাসংকীর্তন, বক্রেশ্বর পণ্ডিত তাহা করিল নর্তন। আজ ভক্তরা নৃত্য করছে, আর কীর্তনটা করছে কি জানেন? হরিদাসকে মাঝখানে রেখে বেরিয়ে কীর্তন করছেন। এই কীর্তন করতে করতে প্রভু সার্বভৌম রামানন্দ সবার অগ্রেতে হরিদাসের গুণ প্রভু কহিলা লাগিতে। তোমরা জানো এই মহাপুরুষের গুণ জানো, আমার হরিদাসের গুণ জানো? বিষাক্ত সর্প যার মুখের কথা চলে যায়, লক্ষ হীরার মতো পতিতা বেনাপোল জঙ্গলে তিন দিনেই যিনি মহন্তি হয়ে যায়, মায়াদেবী ভোলানোর জন্য, মায়া কবলিতর জন্য ফুলিয়ার গঙ্গাতীরে এসেছিল। আমার হরিদাস মায়াদেবী মোহিত করতে পারেনি। শেষে মায়াদেবী হরিদাসের চরণে শিষ্য হয়ে বলল, ঠাকুর আমি অনেক নাম শুনেছি, শিবের কাছে দীক্ষা পেয়েছি, কিন্তু তোমার হরিনাম এত মধুর, তুমি আজ নূতন করে আমায় দীক্ষা দাও। মায়াদেবী পর্যন্ত ঠাকুর হরিদাসের দীক্ষা নিলেন। সাক্ষাৎ মায়াদেবী আজ হরিদাসের কাছে দীক্ষা নিলেন। সবার সম্মুখে হরিদাসের গুণ গাইতে লাগলো। হরিদাসের গুণ কহিতে প্রভু হইল পঞ্চমুখ, কহিতে কহিতে প্রভুর বাড়ে মহাসুখ। আচ্ছা, ভক্ত ভগবানের কীর্তন করলে ভক্তের সুখ বাড়ে, আর ভগবান ভক্তের গুণকীর্তন করলে ভগবানের সুখ বাড়ে। ভগবান আনন্দ পান ভক্তের কীর্তন করতে করতে। হরিদাসের নিজাগ্রতে প্রভুরে বসাইলা, নিজ নেত্র ভৃঙ্গ দুই মুখপদ্মে দিলা, সহৃদয় আনি ধরিল প্রভুর চরণ, সভক্তের চরণ রেণু মস্তকে ভূষণ। আর শ্রীকৃষ্ণ শব্দ বলে বারবার প্রভুমুখ মাধুরী পিয়ে নেত্রে জলধার। একজন মরমী ভক্ত দ্রুত গিয়ে মহাপ্রভুর কাছে বসিয়ে দিলেন। হরিদাস ঠাকুর প্রভু চরণ দোখানা কোলে করে হৃদয়ে নিলেন। হৃদয়ে চরণ দোখানা নিয়ে আর প্রভুর নয়নের দিকে তাকিয়ে আছেন, যেন হরিদাসের চোখ হলো ভৃঙ্গ ভ্রমর, আর প্রভুর বদনটা যেন কমল পদ্ম। সেই কমল পদ্ম নিরখি করতে করতে প্রভুর চরণে ফোঁটা ফোঁটা প্রেমশ্রু হরিদাস চোখ থেকে ফেলে প্রভুর চরণ অভিষেক করছে। হ্যাঁ, কি বলছেন? প্রভুমুখ মাধুরী পেয়ে নেত্রে জলধার। হরিদাসের নয়ন দিয়ে প্রেমাশ্রু ধারা বইছে প্রভুর চরণে, আর অশ্রু বিসর্জন দিচ্ছেন। এবার সেই সময়, এবার সেই সময়টা হরিদাস এমনি করে প্রভুর চরণ বুকে ধরল, নয়নে প্রেমশ্রুধার বিগলিত হয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ বলে বারবার, প্রভুমুখ মাধুরী পিয়ে জলে নেত্রে ধার, শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ করিতে উচ্চারণ, নামের সহিত প্রাণ করিল উক্রমণ। জয় নামাচার্য হরিদাস ঠাকুর কি।